ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি বলতে মিনিমাম ভালো আছি, কারণ বরমশাইয়ের এখন মুরগির কন্ডিশন দেখে একদমই ভালো নেই। আর এখন বাজছে বিকেল 3:30-এর মতন। ওয়েদারটা এরকম দুদিন বৃষ্টি হবার পর এত গরম রেখেছে যে কি বলবো, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। মানে তো তোমাদেরকে আজকে দেখাবো আমাদের ফার্মের কি অবস্থা। তো সর্বপ্রথম এইখানে দেখো, এই যে চারটা মুরগি গরমে এত আকপাক করছে যে সামনে আমাদেরকে টেবিল পাখা চালিয়ে এই মুরগিগুলোকে সুস্থ করতে হচ্ছে। তো চলো ফার্মের কি অবস্থা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার। আমি এক হাতে নিয়েছি বাটি আর এক হাতে নিয়েছি চারিখাড়ি। চারিখাড়িতে নিয়েছি কারণ অনেকগুলো বেড আছে, ওগুলোকে খুলে খুলে মুরগি যদি কোনো অসুস্থ থাকে মুরগিটাকে নিয়ে আসবো তার জন্য। চলো জলটাকে ফেলে দিই ফার্মের দিকে। তাহলে দেখো বন্ধুরা, আজকে মুরগিগুলোর কি কন্ডিশন, একই রকম জমা গায়ে মাথায় জল স্প্রে করছে। আর ফার্মে হচ্ছে যে তিন চারজন লোক ঘুরছে। এরকম না আওয়াজটা করলে মুরগিগুলো একটাও সরছে না, ওই জন্য এইরকম ভাবে আওয়াজটা করছে। আর আমি চললে তো মধ্যেখানে। আর 40 দিন ধরে যে পরিশ্রমটা বরমশাই করেছে সেই পরিশ্রমটা আজকে একদমই বিফলে গেল। কারণ এতগুলো মরা, তারপর হচ্ছে যে কারেন্ট বিল, জল খরচা, তারপর যারা থাকে তাদেরকে দেওয়া, সব কিছু মিলিয়ে সত্যি বলতে আজকে না এতটাই খারাপ লাগছে, নিজেদেরকে এইভাবে শেষ হতে দেখে খুবই খারাপ লাগছে। ভাবতে পারিনি যে এইরকমটা ঘটবে আমাদের সাথে। এতটা খারাপ আমাদের সাথে আজকে না ঘটলেও পারতো, কারণ এত দিনের পরিশ্রম, একটু একটু করে জিনিসগুলোকে তৈরি করা, যে কে কষ্ট সেটা একটা ফার্মারই বুঝতে পারবে ভালো করে।
সত্যি বলতে গেলে যে মানুষটা এক মাস ধরে খাটলো, সেই মানুষটার কষ্টটা খুবই কষ্ট। তো ও কি বলছে একটু চলুন আপনারাও শুনে নিন আর আমিও একটু ভালোভাবে শুনে নিই, কারণ অনেক দিন শুনেছিলাম, ঠিক করে খেয়াল নেই, ওই জন্যই আবার ওর কাছে একটু শুনে নেওয়ার উদ্যোগ। তোমার মুরগির কন্ডিশন কিরকম?
पूरा बुरा हाल हो गया हम लोग को।
बुरा हाल हो गया?
मुर्गी को हो गया और हम
आपका भी हो गया? कितना? बहुत ज्यादा।
बहुत ज्यादा हो गया।
अब क्या करना है?
ये बारिश आ गया तो अच्छा होगा। রাত
পর্যন্ত একই রকম জল দিতে হবে। এখন আর এই 3:30 থাকতে এখন বন্ধ করা যাবে না বলো? তোমরা তো সবাই দেখলে যে কি অবস্থা হয়েছে মুরগিগুলো। এখন গরমে এতটাই আকপাক করছে যে এখন থাকতে রাত 8টা পর্যন্ত বললো একই রকম জল স্প্রে করতে হবে, না হলে একটা মুরগিকেও বাঁচানো যাবে না। যেহেতু মুরগিগুলোর ডিহাইড্রেশন হয়ে গেছে, সেই হেতু মুরগিগুলোর এত কষ্ট হচ্ছে। তো কি আর করা যাবে, এইরকম না হলেও পারতো, কারণ এটা আমাদের জীবিকা বলতে গেলে। তো সেই জন্যই বরের এত বড় ক্ষতি হবে ভাবিনি, তার জন্য মনটা খুবই খারাপ লাগছে। আর একই রকম তখন থাকতে ওর সাথে আমরাও ফার্মে ঘুরে যাচ্ছি, কি আর করা যাবে, শুয়ে থাকলে তো হবে না। তাই প্রচণ্ড গরমের মধ্যেও আমাদেরকে আমাদের কাজ করে যেতে হবে, নাহলে নিজেদের শখ সাধ, নিজেদের ইচ্ছা, মেয়েদেরকে পড়াশুনো, মেয়েদেরকে মানুষ করা, সব কিছুই আমাদের নির্ভর করে এই ফার্মের উপরে। তো কি আর করা যাবে, হচ্ছে যে এতটা মনটা খারাপ লাগছে যে কি বলবো, এরকম না হলেও আমাদের সঙ্গে পারতো। কি আর করা যাবে, ভগবানের মার।
যখন ভগবান মারবে তো কিছু করা যাবে না। তো চলো, ফার্ম থাকতে আমি একটু একটু করে ভিতরের দিকে যাচ্ছি, কারণ হচ্ছে যে বরমশাই এখন গেছে, ট্যাঙ্কিটার জলটা শেষ হয়ে গেছে, সেই জলটা আবার ভর্তি করতে। তো ভর্তি না করলে তো আর স্প্রে করতে পারবে না, তার জন্য আমি এই যে বাটি আর চাবি খাড়িতে নিয়ে এইভাবে আওয়াজ করছি। আওয়াজ করলে কি হচ্ছে, মুরগিগুলো এই যে এইভাবে মুরগিগুলো সরে যাচ্ছে। ওই জন্যে আমার আওয়াজ করার উদ্দেশ্যটা, তাহলে কি হবে, মুরগিগুলো বসে থাকবে না, পেট তলটা গরমও হবে না, তার জন্যই এই উদ্যোগটা নেওয়া। এত রোদ গরম, ডিহাইড্রেশনের জন্য জলে কিছু দেওয়া নেই, ইলেকট্রন বা গ্লুকোজ? আরে
গ্লুকোজ দেওয়া আছে।
গ্লুকোজ আর এখন কিছু দেবে না?
গ্লুকোজ দেওয়া আছে জলে।
হঠাৎ করে
হিট হয়ে যাচ্ছে, হিট হয়ে ডিহাইড্রেশন হচ্ছে, আর্দ্রতাটা হাই, টেম্পারেচার কম আছে কিন্তু আর্দ্রতাটা হাই হয়ে যাওয়ার জন্য পেটতলগুলো সব গরম হয়ে যাচ্ছে, দিয়ে ডিহাইড্রেশন হয়ে বসে বসে মরে যাচ্ছে, সানস্ট্রোক হয়ে যাচ্ছে।
সানস্ট্রোক হয়েছে?
সব সানস্ট্রোক হয়ে যাচ্ছে।
এখনো পর্যন্ত কতগুলো মরেছে?
এখন পর্যন্ত 20টা মরেছে।
20টা?
40টা জলে ডুবানো আছে, দিয়ে ফ্যান দিয়ে রাখা আছে।
আর তুমি ট্যাঙ্কিতে করে জলটা কেন স্প্রে করছো?
এই জলটা দিলে যে ভিতরে হিউমিডিটিটা বেড়ে গেছে, এটা কমবে হিউমিডিটিটা, তাতে করে ভিতরের টেম্পারেচারটা একটু কমবে। ভিতরটা যে হিট হয়ে যাচ্ছে, ওই জলটায় হিউমিডিটিটা কমবে। অতিরিক্ত হিউমিডিটিটা বেশি হয়ে যাওয়ার জন্য সানস্ট্রোকটা হয়।
এখন বাজছে রাত 7:30। 7:30টার সময় হচ্ছে যে বরমশাই চলে এসছে, একটু ফ্রেশ হয়ে হালকা করে টিফিন করে ঢেলে নিচ্ছে ওষুধটা, রাত্রের জলে দেবে। কেন দেবে ওকেই জিজ্ঞাসা করে, এই ওষুধটা কেন রাত্রের জলে দেবে?
সারাদিন রোদ গরমে যে মুরগিটা টেস্ট খেয়েছে, সেটার থেকে কিছুটা রিকভারি হবে এবং মুরগিটা রোদ গরমটা লাগবে না, কম হাঁপাবে এবং ফিড খাবে।
ওষুধটা ঢালার পর এত লোডশেডিং হচ্ছে কাল থাকতে ওয়েদারটার জন্য যে ঘনই কারেন্ট চলে যাচ্ছে, তার জন্য ঘন ঘন আমাদের জেনারেটর চালানো হচ্ছে। আর ওষুধটা পুরো একদম ডার্ক চকলেট, গাঢ় চকলেটের জন্য মতো, ওই জন্য ওষুধটাকে ভালোভাবে গুলিয়ে নেওয়া হচ্ছে। গুলিয়ে হচ্ছে যে মুরগির ছাদের ট্যাঙ্কির যে মুরগি জল খায় ওই জলের মধ্যে পুরো ওষুধটা ঢেলে দেওয়া হবে। পুরো জলটা চকলেট হয়ে গেল। ঠিক থাকবে নাকি?
শরীরে হিমোগ্লোবিনটা ইয়ে হবে, ঠিকঠাক থাকবে।
সারাটা দিন খুব পরিশ্রমের মধ্যে কাটলো। এত রোদ গরমে মুরগি ঘর যাওয়া আসা, তারপর একটু ফ্রেশ হয়ে নিয়ে জামা কাপড় চেঞ্জ করে নিয়ে হালকা করে টিফিন করে চলে এসেছিলাম ছাদ। ছাদ এসেছিলাম মুরগিকে ওষুধ দেবো বলে। চলুন তাহলে আজকের ভিডিওটা এইখান পর্যন্ত শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব।